হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো প্রতিবারের মতো আবারও হাজির হলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খামারে যদি শালিক পাখি ঢোকে খামারের কি ক্ষতি হয় বা মুরগির কি ক্ষতি হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি শালিক পাখিগুলোকে দেখাই। দেখতেই পারছেন এই সিলিংয়ের উপর অনেকগুলো পাখি ছিল। এই পাখিগুলো প্রতিদিন খাবার খেয়ে যায়, প্লাস পাত্রগুলোকে নোংরা করে রেখে যায়। এই যে পাত্রগুলো দেখছেন, এগুলো ওলট পালট হয়ে পড়ে আছে সবগুলো এই শালিকের কারণে। যদি আপনি খামার করতে চান তাহলেই শালিক খামারে ঢোকা আগে বন্ধ করতে হবে। আমাদের বাচ্চার আজকে 4 দিন বয়স, এখনও কোনো ভ্যাকসিন কমপ্লিট করা হয়নি। দু একদিনের ভিতরে আমরা রানীক্ষেতের প্রথম ডোজ দিয়ে দেব। দেখেন ওরা খাবার খায় তো খায়, প্লাস ফেলে রেখে যায়। একটা আধারের পানির পাত্রর একটাও ঠিক নাই। মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর গ্রোথ আসছে। এখানে 3000, সরি 3000 না, 2920টা বাচ্চা আছে। এই 4 দিনে মাত্র 9টি মুরগি মারা গেছে। আপাতত খামারের পানি শেষ, এখন পানি দিতে হবে। তো এখনো কেউ আসেনি খামারে, আমি একাই আসছি। কিছুক্ষণের ভিতরে সবাই চলে আসবে। তারপর এগুলোকে খাবার পানি দিয়ে চলে যাব আমরা আমাদের আরও একটা শেডে, যেখানে আছে সোনালী মুরগি। ওইখানে 3000 বাচ্চা উঠানো হয়েছিল, বিক্রি করতে করতে এখনও 1700-র মতো বড় মুরগি আছে, 1.5 কেজি প্লাস।
তো পরবর্তী ভিডিওতে আমি ওই মুরগিগুলো দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায় আপনার কাছে। এই মুরগিগুলোর প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। যারা নতুন খামারি ভাই বোনেরা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখে আপনারা কিছু শিখতে পারেন, কিছু উপকৃত হতে পারেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখতে পারে। বাচ্চাগুলো কিন্তু অনেক চঞ্চল, খেয়াল করলে দেখবেন কত সুন্দর ছোটাছুটি করতেছে। এখনো কতগুলো শালিক পাখি আছে। এগুলো কিন্তু মুরগির অনেক ক্ষতি করে। মুরগির 80% অসুস্থ হয় এই শালিকগুলোর কারণে। দেখেন আমাদের।